আপনি কি জানেন কিভাবে কিছু নারী এত আত্মবিশ্বাসী হয়? আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু নারী কেন ভিড়ের মধ্যেও আলাদা দেখায়? কেন তাদের চলাফেরা, কথা বলা ধরন আর চিন্তা ভাবনা এক অদ্ভুত উজ্জ্বলতা থাকে? এই নারী নানা খুব বেশি কথা বলে না, খুব বেশি মানুষদেরও দেখায় না, তবুও মানুষ তাদের দিকে না তাকিয়ে থাকতে পারে না। শুধু এটি কোনো জাদু নয়, এটি কোনো ভাগ্যের খেলাও নয়। এর পেছনে থাকে কিছু ছোট ছোট অভ্যাস, যা তারা প্রতিদিন নিজের জীবনে প্রয়োগ করে। এই অভ্যাসগুলি তারা গড়ে তোলে সব চেষ্টায়, বুদ্ধিমত্তায়, আত্মবিশ্বাসে ও চিন্তার গভীরতায়। প্রত্যেক নারী সুন্দর, কিন্তু যে নারী মন ও হৃদয়কে কন্ট্রোল করতে পারে সে নারী বুদ্ধিমত্তা নারী। স্মার্ট নারী জন্মগত নয়, তিনি তৈরি হন নিজের প্রতিদিনের ছোট ছোট অভ্যাস দিয়ে। যে নারী নিজেকে বদলাতে জানে সেই জীবনে পথ বদলে দিতে পারে। প্রতিদিন আমরা সবাই একই 24 ঘন্টা সময় পাই, কিন্তু একই সময় ব্যবহার করে কেউ যায় এগিয়ে আর কেউ থেকে যায় পিছিয়ে। কারণ সফলতা, আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব এইসবই তৈরি হয় অভ্যাস দিয়ে। আজ আমি আপনাকে জানাবো স্মার্ট নারীর সেই 7টি দৈনন্দিন অভ্যাস, যা শুধু তার জীবনকে বদলে দেয় না, বরং তাকে করে তোলে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে। স্মার্ট নারী শান্ত, আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং নিজের সিদ্ধান্তে দৃঢ়। চলুন তাহলে জেনে নেওয়া যাক আপনিও কিভাবে এই 7টি অভ্যাস নিজের জীবনে আনতে পারেন আর আপনার জীবনকে আরো শক্তিশালী, সুন্দর ও সফল করে তুলতে পারেন। প্রথম অভ্যাসটি হলো সকালে নিজের জন্য 10 মিনিট সময় দিন। এটাই বদলে দিতে পারে আপনার পুরোটা দিন। সকাল মানেই দৌড়, তাড়া আর ব্যস্ততা, কিন্তু স্মার্ট নারী জানে দিনের সবচেয়ে মূল্যবান সময় হলো দিনের শুরুটা। সকালে নিজের জন্য মাত্র 10 মিনিট সময় রাখুন। এই 10 মিনিট সময় কাউকে দেওয়ার নয়, শুধু নিজের। এই সময়টা আপনি নীরবে বসে থাকতে পারেন, ব্যায়াম করতে পারেন বা কিছু গভীর শ্বাস নিতে পারেন, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন অথবা দিনের ছোট একটা পরিকল্পনা তৈরি করে নিতে পারেন। বিশ্বাস করুন, এই 10 মিনিট আপনাকে শান্ত করে, স্পষ্ট করে এবং দিনের বাকি সময়টাকে করে তোলে অনেক বেশি শক্তিশালী। যে নারী সকালে 10 মিনিট নিজের জন্য চিন্তা করে সারাটা দিন কি কি করা হবে, কি কি কাজ করা হবে, কিভাবে গড়ে তুলবে নিজেকে, নিজেকে গড়ে তোলা মানে পরিবারকে গড়ে তোলা, এসব চিন্তা ভাবনা করে সেই নারী হচ্ছে সব থেকে বুদ্ধিমত্তা ও স্মার্ট নারী। যে নারী সকালটা নিজের সাথে শুরু করতে পারে, তার লক্ষ্য, সিদ্ধান্ত আর মন সবকিছুই থাকে নিয়ন্ত্রণে। আর দিনের শুরু সুন্দর হলে দিন শেষও হয় সফল। দ্বিতীয় অভ্যাসটি হলো প্রতিদিন কিছু না কিছু নতুন শেখা। এটাই স্মার্ট নারীর শক্তি। স্মার্ট নারী কখনো একই জায়গায় থেমে থাকে না। তিনি জানেন জীবনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি হলো শেখা। প্রতিদিন মাত্র কিছু মিনিট একটা নতুন শব্দ, একটা নতুন দক্ষতা, একটি ছোট তথ্য অথবা নতুন কোনো চিন্তা অথবা নতুন কোনো বই থেকে নতুন নতুন চিন্তা ধারণা শিখে, সেই হচ্ছে সবথেকে বুদ্ধিমত্তা ও শক্তিশালী স্মার্ট নারী। যাই হোক না কেন, স্মার্ট নারী প্রতিদিন নিজেকে একটু করে এগিয়ে নেন, কারণ স্মার্ট নারী বুঝেন জ্ঞান নারীকে শক্তিশালী করে। যে নারী শেখা থামিয়ে নেয় তার উন্নতি থেমে যায়, আর যে নারী প্রতিদিন শেখে তাকে কেউ পিছিয়ে রাখতে পারে না। একদিনে বড় কিছু শেখা লাগে না, আজ একটু, আগামীকাল আরও একটু, এভাবে তৈরি হয় আত্মবিশ্বাস, শক্তি আর ব্যক্তিত্ব। স্মার্ট নারী জানে, যে বেশি জানে সে বেশি বোঝে, আর যে বেশি বোঝে সে নিজের জীবনটা সবচেয়ে সুন্দরভাবে গড়ে নিতে পারে। এরপরের অভ্যাসটি হলো, স্মার্ট নারী নিজের সময় নষ্ট করে না। স্মার্ট নারী জানে সময়ের মূল্য। সময় জীবনে সবচেয়ে দামি সম্পদ। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই তিনি কখনোই নিজের সময় অপ্রয়োজনীয় মানুষ, ফালতু কথা, অর্থহীন দুশ্চিন্তা বা উদ্দেশ্যহীন কাজে নষ্ট করেন না। স্মার্ট নারী জানেন যেখানে সময় যায় সেখানে জীবন গড়ে ওঠে। স্মার্ট নারী নিজের সময় বিনিয়োগ করেন নিজের উন্নতিতে, নিজের দক্ষতায়, নিজের শান্তির জন্য, নিজের লক্ষ্য অর্জনের। কারণ তিনি বুঝেন, যে নারী নিজের সময়ের মূল্য দিতে পারে সেই নারী জীবন তাকে প্রতিটি স্বপ্নের মূল্য ফিরিয়ে দিতে পারে। সময় নষ্ট নয়, সময় ব্যবহার করুন, এটাই স্মার্ট নারীর পরিচয়। যে নারী সময় নষ্ট না করে উপযুক্ত সময় ব্যবহার করে সেই নারী সব থেকে বুদ্ধিমত্তা নারী। এরপরে অভ্যাসটি হলো, স্মার্ট নারী নিজের সৌন্দর্য ও উপস্থিতির যত্ন নেয়। স্মার্ট নারী জানে সৌন্দর্য শুধু মুখে নয়, ব্যক্তিতে, উপস্থিতিতে, আচরণে, সবকিছুর মধ্যে থাকে। তাই তিনি নিজের যত্ন নেন। চুলে একটু যত্ন, ত্বকে একটু যত্ন, পোশাকে খানিকতা পরিপাটি, আর নিজের ভেতরের শক্তিকে তুলে ধরার মতো হাসি। এটা অহংকার নয়, এটা আত্মসম্মান। কারণ তিনি জানেন যে নারী নিজেকে ভালোবাসতে জানে তার উপস্থিতি থেকেই শক্তি বের হয়। নিজের সৌন্দর্য মানে শ্বাসগোছ নয়। স্মার্ট নারী নিজের ভঙ্গি, কথা বলা, হাঁটা চলা, এমনকি তার নীরবতাকেও সুন্দর করে তোলেন। স্মার্ট নারী বুঝেন নিজেকে উপস্থাপন করার দক্ষতাই অনেক সময় দরজা খুলে দেয়, সুযোগ তৈরি করে দেয় আর মানুষকে তার প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। নিজেকে যত্ন করা বিলাসিতা নয়, এটা নিজের প্রতি দায়িত্ব, এটা স্পষ্ট এবং এটাই স্মার্ট নারীর শক্তি। এরপরের অভ্যাসটি হলো, স্মার্ট নারী সীমা নির্ধারণ করতে জানে। সবাইকে খুশি করতে হবে, নিজের শান্তি, নিজের মানসিকতা এবং নিজের সম্মান হারিয়ে অনেক নারী এইসব করেন। কিন্তু স্মার্ট নারী জানে সবাইকে খুশি করা তার কাজ নয়। তার নিজের শান্তি, নিজের মানসিকতা এবং নিজের সম্মান এইসবেরও একটি সীমা আছে। এই কারণে তিনি স্পষ্ট জানিয়ে দেন কে কতটা কাছে আসবে, কোথায় হ্যাঁ বলবেন আর কোথায় দৃঢ়ভাবে না বলবেন। তিনি বুঝে গেছেন সীমা নির্ধারণ করা মানে কঠোর হওয়া নয়, এটা নিজের আত্মসম্মান রক্ষা করা। কারণ যে নারী নিজের জন্য সীমা তৈরি করতে পারে, তার জীবনে আর কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। স্মার্ট নারী জানেন, যেখানে সীমা নেই সেখানে মানুষ সুযোগ নেই, আর যেখানে সীমা স্পষ্ট সেখানে নারীকে সম্মান করা হয়। নিজের শান্তি, নিজের সময়, নিজের মন, এইসব রক্ষার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো নিজের সীমা নির্ধারণ করার ক্ষমতা। এরপরের অভ্যাসটি হলো স্মার্ট নারী নিজের অনুভূতিগুলোকে বোঝে এবং সামলায়। স্মার্ট নারী জানেন অনুভূতি লুকিয়ে রাখা শক্তি নয়, আর আবেগে ভেসে যাওয়া সমাধান নয়। তিনি নিজের ভেতরে অনুভূতিগুলোকে শুনেন, রাগ হলে থেমে যান, কষ্ট হলে নিজেকে বোঝান চেষ্টা করেন, আর দুঃখ হলে নিজেকে সময় দেন। কারণ তিনি জানেন, যেই নারী নিজের আবেগ বুঝতে পারে সেই নারী নিজের জীবনও সুন্দরভাবে সামলে নিতে পারে। স্মার্ট নারী যে কোনো পরিস্থিতিতেই শান্ত থাকতে পারেন, মাথা ঠান্ডা রাখেন এবং সিদ্ধান্ত নেন আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে। তিনি নিজের অনুভূতিগুলোকে অস্বীকার করেন না, বরং সেগুলোকে ব্যবস্থাপনা করতে শেখেন। এটাই তাকে করে তোলে মানসিকভাবে শক্তিশালী, বিচক্ষণ এবং অন্যদের থেকে আলাদা। এরপরের অভ্যাসটি হলো স্মার্ট নারী নিজেকে অগ্রাধিকার দেয়, কোনো অপরাধ বোধ ছাড়াই। স্মার্ট নারী জানেন নিজেকে অগ্রাধিকার দেওয়া স্বার্থপরতা নয়, এটা নিজের প্রতি সম্মান। তিনি বুঝে গেছেন যে নারী নিজেকে ভালোবাসতে পারে না, সে কারোর জন্য পুরোটাই দিতে পারে না। তাই তিনি নিজের প্রয়োজন, নিজের অনুভূতি, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দেন। কেউ কি বলল, কে কিভাবে নিল, সেটা নিয়ে তিনি অপরাধ বোধে ভোগেন না। কারণ তিনি জানেন নিজের সুখ, নিজের উন্নতি, নিজের শান্তি, এইসবের দায়িত্ব তার নিজেরই। স্মার্ট নারী অন্যকে ভালোবাসেন, কিন্তু নিজেকে ভুলে গিয়ে নয়। তিনি নিজের সীমা ঠিক রাখেন, নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখেন আর নিজের সময়কে নিজের জন্য মূল্য দেন। কারণ দিনের শেষে একজন নারী তখনই সবচেয়ে শক্তিশালী হন যখন তিনি নিজেকে অগ্রাধিকার দিতে শেখেন, কোনো অপরাধ বোধ ছাড়াই। এই ৭টি দৈনন্দিন অভ্যাস: সকালে নিজের জন্য সময় দেওয়া, নতুন কিছু শেখা, সময়কে মূল্য দেওয়া, নিজের সৌন্দর্য ও উপস্থিতির যত্ন নেওয়া, সীমা নির্ধারণ করা, অনুভূতি বোঝা এবং নিজেকে অগ্রাধিকার দেওয়া। শুধু ছোট ছোট কাজ মনে হলেও এগুলো একদিনে আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এই ৭টি অভ্যাসকে হয়তোবা সবার চোখে ছোট ছোটভাবে দেখতে পারে, কিন্তু এই ৭টি অভ্যাস ছোট নয়। চিন্তা করে দেখুন, এই ৭টি অভ্যাস যদি আপনি পাল্টাতে পারেন, তাহলে দেখবেন আপনি স্মার্ট নারী হিসেবে গড়ে উঠবেন, একজন বুদ্ধিমত্তা নারী হিসেবে সবার কাছে পরিচিত হয়ে উঠবেন। স্মার্ট নারী সেই নয় যে সব জানে, স্মার্ট নারী সে যে নিজের জীবনকে সচেতনভাবে তৈরি করে। যে নারী নিজের মূল্য জানে, নিজের সময়, নিজের শান্তি এবং নিজের সুখকে রক্ষা করতে জানে, সেই হচ্ছে সব থেকে শক্তিশালী বুদ্ধিমত্তা নারী।
আজই শুরু করুন, নিজেকে অগ্রাধিকার দিন, নিজের অনুভূতি বুঝুন, নিজেকে সময় দিন, সঠিকভাবে সময়কে ব্যবহার করুন। ছোট ছোট অভ্যাসে একদিনে বড় পরিবর্তন আনবে, আর এই পরিবর্তনই আপনাকে অন্যদের থেকে আলাদা করে, শক্তিশালী করে এবং আপনার জীবনকে সুন্দরভাবে পূর্ণ করে তোলে। মনে রাখবেন, আপনি জীবনের সবচেয়ে বড় সম্পদ। নিজেকে ভালোবাসুন, নিজের জন্য সময় দিন এবং প্রতিদিন একটু একটু করে সেই নারী হন যাকে কেউ থামাতে পারে না। আপনার কোন অভ্যাসটি সবচেয়ে বেশি মনে ধরল? কমেন্টে জানাতেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার শুভকামনার মতো করে শেয়ার করে দিন, অন্যকেও জানার সুযোগ করে দিন। এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পরিবর্তনের যাত্রা এখন থেকেই শুরু। মনে রাখবেন, আজ থেকে যদি আপনি প্রতিদিন সামান্য একটু বদল আনতে পারেন, আগামীকাল আপনার জীবনও বদলে যাবে।